আর্জেন্টিনা একালে গোল দিছে, ব্রাজিলও কিন্তু পাঁচটা গোল দিয়া ম্যাচ জিতাইতে পারতো, কিন্তু জিতায় নাই। এইটাই হইল পারিবারিক শিক্ষা।
পুরুষ তুমি প্রজাপতির পিছনে না ছুটে বাগান তৈরি করো, লাগবে তোমার কাজে থাকলে প্রজাপতি আসবে উড়ে উড়ে। পুরুষ তুমি, পুরুষ তুমি এটা।
আরে ভাই বলতে পারিস না সেটাই বল, তাহলে আবার ফাজলামো করছিস কেন?
একটা মাইয়া আমার প্রপোজ করছে, বুঝছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
প্রপোজ করছে পরে আমি জিজ্ঞেস যে তুমি কিসে পড়ো?
रुको जरा, सबर करो।
আমি ক্লাস ফোরে পড়ি। তো আমি কই আচ্ছা তাহলে ফোরে পড়ো, তাহলে তুমি ভালোবাসা কি বুঝো?
रुको जरा, सबर करो।
এক হ বুঝি। কয় ওই যে রুমের ভিতরে নিয়ে ইয়া ইয়া করে না, কয় এটাই ভালোবাসা।
আরে ভাই ঠিকই তো কইছে, সে তো খুব সুন্দর বোঝে, কিন্তু আমরাই তো বুঝি না, আমরাই তো অন্য কিছু ভাবি, কিন্তু সেই তো ঠিক ভাবছে। আসলে মনের সাথে এটা মন মিললেই ভালোবাসা হয় না, ওইটাই ভালোবাসা। সে ঠিকই বুঝছে রে ভাই, ঠিকই বুঝছে।
মায়াবতী, তোমার সাথে প্রেম কইরা আমি ছ্যাঁকা খাইলাম হুদাই।
रुको जरा, सबर करो।
আর এই কথা আমার বন্ধুরা শুই না আমার নিকনেম দিছে বুদাই।
আরে ভাই বুদাই তো ডাকবই, তুমি কামটা করছো কি? আমি অন্যদের জায়গায় থাকলে তো তোমাকে আমি গাদা রাখতাম ভাই, গাদা। তোমাকে গাদা রাখলে ভুল হবে, তুমি তো বলতো ভাই, বলতো। বাইকটা মনে হয় নতুন বাইক চালাচ্ছে, তাই তো এরকম সুন্দর করে চালাতে পারলো। আমরা তো এত সুন্দর করে চালাতেই পারতাম না।
এসব স্বার্থের মধ্যে তো আমরা করি না।
रुको जरा, सबर करो।
বাইকের আইফোন আছে সেখানে আমরা। ধন্যবাদ।
তুই শুধু আমার সামনে যাস না, তোর ঠ্যাং টুং সব ভাঙি রাখিস।